মাটি নিয়ে ছাদে চলে এসেছি। মাটি দিয়ে তৈরি করব সূর্যমুখী ফুল। প্রথমেই মাটির একটা গোল রিং বানিয়ে নিয়েছি। এই রিংটার চারিদিক দিয়ে ফুলের পাপড়িগুলোকে বানিয়ে বসাতে হবে। এখন মাটিকে লম্বা করে মেখে নিয়েছি আর কয়েকটা সমান করে টুকরো কেটে নিয়েছি। এই টুকরোগুলোকে চ্যাপটা করেই ফুলের পাপড়িটাকে বানাতে হবে। পাপড়ি বানিয়ে মাঝখান দিয়ে দাগ দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে একে একে পাপড়িগুলোকে বসিয়ে দিতে হবে। এই কাদার রিংটার চারিধার দিয়েই পাপড়িগুলোকে বসাতে হবে। বড় পাপড়িগুলো বানিয়ে লাগিয়ে দেওয়ার পর এর থেকে একটু ছোট সাইজের পাপড়ি বানিয়েও মাঝখান দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার মাটি নিয়ে মাটিটাকে গোল করে নিয়েছি। এই গোল টুকরোটাকে সূর্যমুখী ফুলের মাঝখানে বসিয়ে দিলাম। এবার এই গোল টুকরোটার মাঝখানে ফুটো ফুটো করে ডিজাইন করে দিচ্ছি। এবার একটা পাটকাঠির মধ্যে মাটি ভরিয়ে সমান করে নিচ্ছি। সূর্যমুখী ফুলের নিচটাতে একটা তার লাগিয়েছিলাম, এই তারটার সাথেই পাটকাঠিটাকে ভালো করে বসিয়ে দিয়েছি। হালকা মাটি দিয়ে কভার করলেই সূর্যমুখী ফুল রেডি। একইভাবে আর একটা সূর্যমুখী ফুলও বানিয়ে নিলাম। এবার মাটি দিয়ে একটা পাতা তৈরি করছি। এই পাতাটাকে এখন ডান্টিটার পাশে বসিয়ে দিলাম। এই ফুলটাতেও একটা পাতা লাগিয়ে দিচ্ছি। দুটো সূর্যমুখী ফুল বানানোর পরে আর একটা ছোট সূর্যমুখী ফুলও বানিয়ে নিয়েছি। সব ফুলগুলোই ভালো করে রোদে শুকিয়ে যাওয়ার পর এবার একে একে কালার করে নিব। প্রথমেই সূর্যমুখী ফুলে করে নিব হলুদ কালার। সব পাপড়িগুলোতেই একে একে হলুদ কালারটা সুন্দর করে করে দিব। ফুলগুলোকে ভালো করে রোদে শুকিয়ে যাওয়ার পরই কালার করতে হবে, না হলে ফুলগুলো আবার ভেঙেও যেতে পারে। তিনটে সূর্যমুখীর পাপড়িগুলোতেই আমি একে একে হলুদ কালারটা করে নিয়েছি। এবার ডিপ হলুদ কালারটা ঢেলে নিলাম। এই কালারটা আমি সূর্যমুখী ফুলের পাপড়িগুলোর নিচ থেকে ওপরের দিকে হালকা করে টানবো। শুধু হালকা করে এই কালারটা নিচ থেকে ওপরের দিকে টানতে হবে। এবার খয়েরি কালারটা ঢেলে নিলাম। এই কালারটা করছি সূর্যমুখী ফুলের মাঝখানের অংশটাতে। ফুলের কুসুমটাকে গোটাটাই খয়েরি কালার করে দিলাম। এবার হালকা সবুজ কালারটা করে দিচ্ছি ফুলের পাতাটাতে। হালকা সবুজ কালারটাই শুধু ফুলের পাতাটার ওপর করছি আর ডিপ সবুজ কালারটা ফুলের ডান্টিটার ওপরে করে দিলাম। এই ফুলটাতে আমি যেভাবে কালার করেছি সব ফুলগুলোতেই আমি একইভাবে কালার করে নিলাম। তো মাটি দিয়ে সূর্যমুখী ফুল বানানো আমার রেডি হয়ে গেল। তো মাটির সূর্যমুখী ফুলগুলোকে দেখতে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। মাটি দিয়ে সূর্যমুখী ফুল বানিয়ে রং করার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি পরবর্তীতে এরকমই নতুন আর একটা ভিডিও নিয়ে।